দশ, এই মুঝে দু কেজি দশ, বাদাম দুয়াটি পনেরো, এই সিম দশ টাকায় কেজি, টাকা কপি দুয়াটি দশ, এই বেগুন দশ, বেগুন দশ, বেগুন দশ, ফুলকপি তো বললাম, এই কপি দশ টাকা।
ভাই বেগুন কত কেজি? কুড়ি টাকা কেজি।
কেজি বিক্রি নেই তাই বাজারে।
টমেটো কত?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
ছোলা শাক ঝাল কত কেজি?
তিরিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। টমেটো?
বিশ টাকা কেজি।
হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা।
কত ভাই আলু? তিরিশ টাকা। পেঁয়াজের কলি কত আটি? জোড়া দশ। আর মূলা?
মূলা পাঁচ টাকা কেজি। একদম।
চাচা শাক আলু কত কেজি?
তিরিশ টাকা কেজি।
ভাই বাজার করলেন তো নাকি? মূলা কত কেজি নিল?
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
জি।
আর এই ছোলা শাক?
শাক বিশ টাকা।
বিশ টাকা কেজি নিল।
জি।
আর এই যে বেগুন কত কেজি নিল?
বেগুন নিলে বিশ টাকা, কাটা বেগুন।
ভাই পেঁয়াজের কলি কত আটি নিল?
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি কিনলেন।
পাঁচ টাকা।
আর পালং শাক?
পাঁচ টাকা।
পালং শাকও পাঁচ টাকা আটি কিনলেন।
পাঁচ টাকা।